হ্যাঁ, বিদ্যুৎ ছাড়া এসির মতো ঠান্ডা বাতাস ডেলিভারি দাও, এগুলো সব ডেলিভারি দাও। এটা যাবে নোয়াখালী, এটা যাবে পটুয়াখালী, এটা যাবে খুলনা, এটা যাবে রাজশাহী।
ভাই বিদ্যুৎ ছাড়া এসির মতো ঠান্ডা বাতাস ভাই, মানে
ভাই আপনার বাসায় এসি নাই, চিন্তার কোনো কারণ নাই।
আমার মতো তো এসি নাই ভাই।
একশো টাকা সারা মাস এসির মতো ঠান্ডা বাতাস।
একশো টাকা সারা মাস এসির মতো ঠান্ডা বাতাস।
ভাই যেই গরম পড়ছে, পচা গরম ভাই, সহনের মতো না।
হ্যাঁ রাইট, না হ্যাঁ রাইট,
আপনি বেতন পান বিশ হাজার, এসি বিল দেন আট হাজার টাকা। তবে আজকে যেটা নিয়ে আসছি একশো টাকা এসির মতো ঠান্ডা বাতাস, একশো টাকা এসির মতো ঠান্ডা বাতাস এবং কি ডিজিটাল ডিসপ্লে ভাই, বিদ্যুৎ ছাড়া চলবে সাত ঘন্টা, সাত ঘন্টা চলবে।
একশো টাকা এসির মতো ঠান্ডা বাতাস, ডিজিটাল ডিসপ্লে, বিদ্যুৎ ছাড়া সাত ঘন্টা চলবে।
দেখেন, এই দেখেন
আবার বিদ্যুৎ ছাড়া আমি এসির মতো ঠান্ডা বাতাস খেতে পারবো।
ঠান্ডা বাতাস, এই যে রানিং হয়ে গেছে দেখছেন, একদম রানিং হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই দেখেন স্পিড হচ্ছে নাইন পর্যন্ত, দেখেন এই দেখেন নাইন পর্যন্ত স্পিড, এই দেখেন নাইন পর্যন্ত স্পিড।
নাইন পর্যন্ত স্পিড,
অ্যাডভান্স টাকা ছাড়া সারা Bangladesh delivery charge free,
advance টাকা ছাড়া আবার সারা বাংলাদেশ delivery charge free থাকবে।
সারা Bangladesh delivery charge free. বিদ্যুৎ বিল মাত্র একশো টাকা আসবে সারা মাস, সারা মাস একশো টাকা বিদ্যুৎ বিল।
হ্যাঁ মাত্র একশো টাকা বিদ্যুৎ বিল আসবে। এই মেশিনে একশো টাকা বিদ্যুৎ বিল আসে কেমনে ভাই, আমার একটু বুঝেন না ভাই।
ভাই এটা মাত্র নব্বই ওয়াট ভাই, মাত্র নব্বই ওয়াট,
মাত্র মাত্র নব্বই ওয়াট থাকছে এটাতে।
মাত্র নব্বই ওয়াট থাকছে। এবং কি আপনার বাসায় বিদ্যুতের সমস্যা বা আপনার স্বাদ আছে সাধ্য নাই, এসি লাগাতে পারছেন না, কোনো টেনশনের কারণ নাই, এসির বিকল্প চলে আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে এসি না লাগাইতে এসির বিকল্প চলে আসছে।
একশো টাকা বিদ্যুৎ বিল দিবেন সারা মাস, এসির মতো ঠান্ডা বাতাস খাবেন।
হ্যাঁ এসির মতো ঠান্ডা বাতাস খাবো এইটাতে।
জি, এবং কি এখান দিয়ে দেখেন কিভাবে ধোঁয়াটা টানতেছে দেখছেন,
ওরে ভাই,
এটা হচ্ছে আপনার ঘরে যে বাষ্পটা আছে এই পিছন দিয়ে টেনে নিবে, কিভাবে টানতেছে এবং বাতাসের গতিটা দেখেন, এই দেখেন, দেখেন টেনে নিচ্ছে কিভাবে, দেখেন এত শক্তি এদিকে টানে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওরে ভাই এত শক্তি এটার।
এবং কি এই দেখেন এখানে আমি কোল্ড অপশনটা চালু করে দিছি, এখানে আমি শুধু নর্মাল পানি দিয়ে দিছি, শুধু নর্মাল পানি, শুধু নর্মাল পানি দিয়ে দিছি, আর কিচ্ছু দেওয়া লাগবে না।
হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন শুধু নর্মাল পানি দিলেই হবে।
এখানে নর্মাল পানি দিয়ে দিবেন, আবার কি সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন।
আচ্ছা সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবো।
জি, এই দেখেন ভাই মধুর চাক দেখছেন,
এরে ভাই এত সুন্দর মধুর চাক আছে এটার মধ্যে।
এই দেখেন মধু কিভাবে পড়তেছে দেখছেন, ঝর্ণার মতো পানি পড়তেছে, যেটা হচ্ছে ঘরের ভিতরে যে গরম বাষ্পটা আছে এই বাষ্পটাকে পিছন দিয়ে টেনে নিয়ে সামনে দিয়ে একটা ঠান্ডা বাতাস আপনার শরীরে দিবে।
আচ্ছা আবার ঝর্ণা পড়তেছে দেখি ভাই। হ্যাঁ মানে বলতে চাচ্ছেন ভাই এই যে যে পানিটা আছে, পানি দিছি এটার মধ্যে, এই পানির সাহায্যে আমি এই যে ঝর্ণা পড়তেছে, হানি কম্প্যাট ভিজতেছে, এইভাবে গরম বাষ্পটা টেনে নিবে।
জি জি জি, ভিজতেছে, টেনে নিবে, টেনে নিয়ে ভাই অবাক মানে ভাই এসি আপনার বাসায় আছে কিন্তু বিদ্যুতের লোডশেডিং ঘন ঘন, এবং আপনি তখন কি করবেন, এটা হচ্ছে কি এসির বিকল্প, এসির বিকল্প যেটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে দুই হাজার পঁচিশের একেবারে লেটেস্ট।
চমৎকার ভাই, এটা শক্তি দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি ভাই। তাহলে তো আর এসি লাগবে না ভাই। হুম হ্যাঁ আচ্ছা, এসির বিকল্প। হুম আচ্ছা আচ্ছা
আপনার কত দাগ চার্জ আছে সেটাও দেখতে পারবেন, জি
আচ্ছা, কত দাগ চার্জ আছে সেটাও কিন্তু আমরা দেখতে পারবো।
সেটাও দেখতে পারবেন। এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, cash on delivery, advance টাকা ছাড়া।
আচ্ছা
জি, পণ্য আপনার বাড়িতে যাবে, তারপর আপনি টাকা দিবেন।
অ্যাডভান্স টাকা ছাড়া। আচ্ছা তো দর্শক দেখেন যে যেখান থেকে আছেন অবশ্যই কমেন্ট করে জানান। আজকে এমন একটা এয়ার কুলার আমরা নিয়ে এসে হাজির হয়েছি যেটা নাকি একশো টাকা সারা মাস কিন্তু বিদ্যুৎ বিল আসবে।
বিদ্যুৎ বিল, ঠান্ডা বাতাস খেতে পারবেন,
এটাতে মাত্র নব্বই টাকায়, নব্বই ওয়াট আছে এটার মধ্যে, আপনারা কিন্তু এটাতে ঠান্ডা বাতাস খেতে পারবেন, নর্মাল পানি দিলেই কিন্তু হবে।
খেতে পারবেন ভাই। নর্মাল পানি দিলে বাতাস ঠান্ডা।
আমরা দেখিয়েছি দেখেন কত চমৎকার ভাবে কিন্তু এটা গরম বাতাসটা টেনে নিবে।
এই দেখেন কিভাবে টানতেছে দেখেন, দেখছেন, এই দেখেন টেনে নিবে এবং কি এখান থেকে ঠান্ডা একটা বাতাস আপনার শরীরে থ্রো করবে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, হ্যাঁ,
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে অনেক প্রবাসী ভাই আছে আমাদেরকে ফোন দেয়, ভাই আমার বাসায় এসি আছে, বিল আসে আট হাজার দশ হাজার টাকা, বিকল্প কি?
রাইট রাইট, আচ্ছা,
তাদেরকে এটা দেই, ঠিক আছে। এবং প্রচন্ড গরম চলতেছে বাংলাদেশে, একটু পর পরই কিন্তু লোডশেডিং হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু আবহাওয়া গরমই থেকে যাচ্ছে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, হুম হুম, গরমই থেকে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, গরম থাকবে।
জি, আপনার টিনের ঘর আছে, আপনাকে ফ্যান লাগাইছেন, ফ্যানের বাতাসও কিন্তু গরমই আসে, তবে এটার বাতাস যেটা সম্পূর্ণ ঠান্ডা একটা শীতল বাতাস পাবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একেবারে ঠান্ডা শীতল বাতাস কিন্তু এটাতে পাবেন।
এবং এটা হচ্ছে শীতল একটা বাতাস পেয়ে যাবেন। জি
আর রিয়ান উস্তাদ আছেন, প্রিন্স জিশান শিকদার আছেন, তারপর দাম জানতে চাচ্ছেন আরোহী ইসলাম আবৃত্তি দাম দাম জানতে চাচ্ছেন সবাই।
ভাই, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স টাকা ছাড়া পণ্য আপনার বাসায়।
হুম, অ্যাডভান্স টাকা ছাড়া পণ্য আপনার বাসায় থাকবে, ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি থাকছে সারা বাংলাদেশ।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন সারা বাংলাদেশ। জি
নিপা রয়ের বিল কেমন আসবে সেটাই কিন্তু আমরা দেখিয়েছি।
ভাই, মাত্র নব্বই ওয়াট,
সারা সারা মাস আপনারা ইউজ করবেন ভাই।
মাত্র নব্বই ওয়াট।
মাত্র নব্বই ওয়াট। দেখেন একটা সাধারণ মোবাইলের চার্জারও কিন্তু এখন একশো বিশ ওয়াটের হয়।
জি জি, এবং কি এটা হচ্ছে সম্পূর্ণ রোবট ভাই, দেখেন এত সুন্দরভাবে ঘুরাচ্ছি, নিচে একটা চাকা লাগানো আছে, দেখেন এই যে চাকা দেখছেন।
ভাই এত সুন্দরভাবে ঘোরাচ্ছেন কিভাবে? আচ্ছা, ওরে ভাই, হ্যাঁ, আনব্রেকেবল কি বলেন?
এবং কি এটা আনব্রেকেবল, আনব্রেকেবল। আপনি দূরে যান, এই দেখেন,
আর দূরে আসলাম, ওরে ভাই, কিচ্ছু পড়লেও কিচ্ছু হবে না।
এগুলা কিন্তু পড়লো ভাই, ভাঙা ফাটার কোনো ভয় নাই। এই দেখেন ফালাইছি না, আবার চালাবো এটা, এই যে লাইন দিয়ে দিলাম, এই যে ডিসপ্লে শো করছে, দেখছেন, এই যে দেখেন রানিং হয়ে গেছে, দেখছেন ঘুরতেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখেন চলতেছে, দেখেন মানে আনব্রেকেবল একটা air cooler কিন্তু আপনারা নিতে পারবেন, পড়ে গেলেও কিন্তু ভাঙবে না।
আজব এক air cooler. জি, পড়ে গেলেও ভাঙে না। জি,
ভাই এইটা বিদ্যুৎ ছাড়া চলতেছে, এই বিদ্যুৎ ছাড়া কতক্ষণ চলবে ভাই?
বিদ্যুৎ ছাড়া চলতেছে, সাত ঘন্টা চলবে ভাই।
সাত ঘন্টা।
ভাই ব্র্যান্ড আগে দেখতে হবে, এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের।
নোভা ব্র্যান্ডের।
নোভা হচ্ছে ঘরের শোভা, ঠিক আছে।
আচ্ছা, হুম,
সম্পূর্ণ বারো ভোল্টের একটা ব্যাটারি লাগানো আছে, এত বড় ভাই, ঠিক আছে, বারো ভোল্টের একটা ব্যাটারি লাগানো আছে, বারো ভোল্টের।
আচ্ছা আচ্ছা, বারো ভোল্টের ব্যাটারি, এত বড় একটা ব্যাটারি।
এবং কি আপনার বাসায় সোলার প্যানেল আছে, সমস্যা নেই, সোলার প্যানেল দিয়ে আপনি এটাকে চার্জ করতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, সোলারের মাধ্যমেও কিন্তু আপনারা এটাতে চার্জ করতে পারবেন।
জি,
অনেক প্রত্যন্ত অঞ্চলে কিন্তু এখনো বিদ্যুৎ অনেক সময় পৌঁছায় নাই, তার উপর আবার দেখা গেছে অনেক সময় বিদ্যুতের লাইন ছিঁড়ে যায় ঝড় তুফানে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি সোলার প্যানেল থাকে আপনার বাসায়, সেটাতে কিন্তু আপনারা চার্জ করতে পারবেন।
বিদ্যুৎ পৌঁছায় না, ছিঁড়ে যায়। জি, এটাকে আপনি সোলার প্যানেল দিয়ে চার্জ দিতে পারবেন। জি, বিদ্যুৎ না থাকলে আপনাকে ঠান্ডা একটা শীতল বাতাস দিবে সে সাত ঘন্টা, ঠিক আছে।
রাইট,
এই আমি আপনাকে বক্সটা দেখে, এটা হচ্ছে ডিজিটাল সম্পূর্ণ, যেটা হচ্ছে সোলার প্যানেল মাধ্যমে চালাতে পারবেন।
আচ্ছা, হুম, নয়শো পঁচিশ ডিজিটাল রিমোট আছে ভাই।
মডেলটা হচ্ছে এন বি নয়শো পঁচিশ ডিজিটালটা, এবং রিমোট কন্ট্রোল সহকারে। জি, এবং ছত্রিশ বছর আগে ট্রাস্টেড কোম্পানি এটা, ঠিক আছে।
আচ্ছা
কিভাবে এটাকে ইউজ করবেন আমরা দেখিয়ে দিচ্ছি, তার আগে বলি ভিডিওটা শেয়ার করবেন।
আচ্ছা, ভিডিওটা শেয়ার করতে হবে।
শেয়ার কেন করবেন? অনেক জায়গা থেকে আপনারা পণ্য কিনেন, ফ্যান কিনেন, অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হন।
হুম হুম, রাইট,
আমরা সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া পণ্য দিচ্ছি, প্রোডাক্ট আপনার বাসা যাবে, তারপর আপনার টাকা দিবেন।
সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা পাবেন, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
জি, লাগবে না।
আপনারা এই দুইটা কালার আছে, যার যে কালারটা লাগবে আপনারা যেটাই নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা এই নাম্বারগুলোতেই কিন্তু যোগাযোগ করবেন, এখানে নাম্বার দেওয়া আছে।
কালার দুইটা, একটা ব্লু কালার, একটা কালো কালার। জি, এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট বাসা যাবে, তারপর টাকা দিবেন।
আচ্ছা
আপনি একটা air cooler কেন কিনবেন?
আচ্ছা, হুম,
আপনি একটা এয়ার কুলার কেন কিনবেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনার টিনের ঘর আছে, আপনি একটা চার্জার ফ্যানও কিনছেন, তবে এই যে প্রচন্ড যে গরমটা এবং ঘন ঘন লোডশেডিংটা, বিদ্যুৎ কিন্তু আপনার একটু পর আসে আর যায়, আসে আর যায়, ঘরটা যে গরম হয়ে থাকে, পাখার বাতাসও কিন্তু গরমই লাগে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, যা শেয়ার যায়, রাইট রাইট, হুম হুম হুম, আচ্ছা,
এই এয়ার কুলারের কাজ কি এবং একটা ফ্যানের কাজ কি? ফ্যানের কাজ হচ্ছে শুধু বাতাস দেওয়া, ঠিক আছে? আবহাওয়া যেমনই হোক ফ্যানের বাতাস ফ্যানের মতনই দিবে।
ফ্যানের বাতাস কিন্তু ফ্যানের মতনই দিবে।
জি, কিন্তু এয়ার কুলারের কাজ কি?
হ্যাঁ,
এয়ার কুলার সবসময় আপনাকে ঠান্ডা একটা শীতল বাতাস দিবে, যেটা আসলে স্বাদ আছে কিন্তু সাধ্য নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এমন একটা এয়ার কুলার কিনবেন, বাতাসটা আপনার ঠান্ডা একটা শীতল বাতাস পেয়ে যাচ্ছেন।
রাইট,
এবং এটার ভিতরে আর অনেক মজার ফিচার দেওয়া আছে, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, ওকে। কি কি দেখেন কি কি আছে এটার মধ্যে সেটা কিন্তু আমরা দেখাবো।
আপনার টাইম সেট করে রাখতে পারবেন এটার মধ্যে। জি, দেখাবো।
টাইম সেট করতে পারবেন, দেখেন কত ঘন্টা পর্যন্ত টাইম সেট করা যাবে ভাই?
জি ভাই, এটার ভিতরে হচ্ছে কি আপনার টাইম সেট করে রাখতে পারবেন সাত ঘন্টা পর্যন্ত।
আচ্ছা
সাত ঘন্টা রাখেন, এক ঘন্টা রাখেন, পাঁচ ঘন্টা রাখেন, অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে এরপরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। এই দেখেন ভাই,
সাকিয়া মজুমদার আছেন, এটা কি চার্জে চলে?
জি চার্জই চলতেছে এখন,
চার্জেই কিন্তু চালাতে পারবেন। সবচাইতে বড় বারো ভোল্টের একটা কিন্তু ব্যাটারি দেওয়া আছে।
ব্যাটারি দেওয়া আছে। এই দেখেন ভাই, এটা হচ্ছে ধরেন এটা একটা মিস্ট ফ্যান।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, হ্যাঁ,
এই যে হাওয়াটা বের হচ্ছে, এই হাওয়াটাকে এখান থেকে টেনে নিচ্ছে, এটা হচ্ছে দেখানো। এই হাওয়াটাকে এভাবে টেনে নিচ্ছে, টেনে নিয়ে ধরেন আপনার ভিতরে যে গরম বাষ্পটা থাকে, আপনার টিনের ঘর আছে, আপনার দালান কোটা আছে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
এই যে এখান দিয়ে গরম বাষ্পটা টেনে নিয়ে সে সামনে দিয়ে একটা ঠান্ডা বাতাস আপনাকে ফ্লো করতেছে।
হুম, ঠান্ডা বাতাস কিন্তু দিয়ে দিচ্ছে।
জি, কালার দুইটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
এটা নাইন স্পিডে কিন্তু থাকবে। দেখেন বাতাস কেমন ভাই, আমি কিন্তু প্রায় দশ ফিট দূরে আছি, তারপরও কিন্তু আমি সেই ঠান্ডা বাতাসটা পাচ্ছি। রিমোট আছে নাকি?
জি, রিমোটও দেওয়া আছে।
রিমোটও আছে, আপনার দেখাই দিব।
এই দেখেন একটা, এটা কি একটা টিস্যু, ঠিক আছে?
টিস্যু, হুম,
এই যে টিস্যুটা আমি এটাকে একটু দূরে নিয়ে গেলাম, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এই দেখেন আমি সরাইতে সরাইতে সে টেনে নিয়ে গেছে, দেখেন, দেখছেন? এই দেখেন টানতেছে, দেখছেন?
দেখেন এই যে এভাবে টেনে নেবে তো বাতাস।
এভাবে টেনে নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
টেনে নিয়ে দেন আপনাকে ঠান্ডা একটা শীতল বাতাস সে দিবে, ঠিক আছে?
আচ্ছা,
এটাই হচ্ছে কি এয়ার কুলারের কাজ।
এই এয়ার কুলারের কাজ।
এয়ার কুলারের কাজই হচ্ছে এটা, যে গরম বাষ্প যতই হোক, ঠিক আছে, সে পিছন দিয়ে টেনে নিয়ে সামনে দিয়ে একটা ঠান্ডা বাতাস আপনাকে দিয়ে দিচ্ছে।
আচ্ছা দেখেন, হ্যাঁ, হুম, আচ্ছা, সোলারের সোলারে চার্জ করতে পারবেন।
জি, সোলারে চার্জ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
সোলারের মাধ্যমে এখানে ব্যাটারিটা বসানো আছে, এখানে একটা মোটর আছে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি যদি ঠান্ডা পানি দেন, আমি কিন্তু নর্মাল পানি দিছি, কিন্তু পানিটা এখন আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে।
হুম হুম হুম, আচ্ছা,
বলতে পারেন কিভাবে? এই যে এখান থেকে যে পানিটা উঠতেছে, এই যে হানিকম প্যাড দেওয়া আছে, জি ভিজতেছে, এই যে হানিকম ঠান্ডা হয়ে গেছে।
হুম, এই যে হানিকম প্যাডটা কিন্তু ভিজতেছে। হ্যাঁ, অলরেডি অনেক ঠান্ডা হয়ে গেছে ভাই।
এই যে এখানে ধরে দেখেন ভাই, এই যে আমি মধুর চাকটা বের করলাম, এই দেখেন এই পানিটা কিন্তু অলরেডি অনেক ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই, একেবারে বরফের মতো মনে হচ্ছে।
জি, বরফের মতো মনে হচ্ছে। পানিটা এমনি নর্মালি ঠান্ডা পানি হয়ে যায়, ঠিক আছে?
হুম হুম
কিন্তু আপনি যখন ঠান্ডা পানি বা ঠান্ডা বরফ দিবেন, দিলে কি হবে, বাতাসটা আরো ঠান্ডা আপনি পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হুম, আরো ঠান্ডা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, বেশি বেশি করে শেয়ার করেন। আজকে কিন্তু অ্যাডভান্স ছাড়া আপনারা এই রিচার্জেবল সবচেয়ে বড় ব্যাটারি রিচার্জেবলের এয়ার কুলার কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি, এয়ার কুলারটা পেয়ে যাচ্ছেন অ্যাডভান্স টাকা ছাড়া। নিতে হলে কি করতে হবে, যারা দোকানে আসবেন একশো তেরো ছত্রিশ সাতত্রিশ Dhaka New market, Mudi market, দ্বিতীয় তলা, Best bazar।
হ্যাঁ, এই যে, হুম
স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। প্রবাসী ভাই যারা আছেন, বাংলাদেশে যারা আছেন, জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট বাসা যাবে, তারপর টাকা দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, এইটা আমি অর্ডার করে বাসায় নিলাম।
এর আগে এক টাকাও পেমেন্ট করতে হবে না আপনাকে। জি,
বাসায় নেওয়ার পরে এটা কিভাবে প্রথমে স্টার্ট করব?
কিভাবে আপনি এটাকে স্টার্ট করবেন, এই যে এখানে আসেন, এটা ধরেন একটা ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ,
এই ইনটেক প্রোডাক্ট আপনি ডেলিভারি ম্যানের সামনে এই যে এটাকে চাপ দিবেন, দেওয়ার পরে এখানে ডিজিটাল দেখছেন, এই যে কত দাগ চার্জ আছে, জি চার্জ আছে সেটাও দেখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এই যে ডিসপ্লে কিন্তু চালু হয়ে গেছে, কত দাগ চার্জ আছে সেটা কিন্তু দেখতে পারবেন।
দেন আপনি এখানে পাওয়ারে ক্লিক করে দিবেন। এখন কিন্তু পাঁচ থেকে রানিং হয়ে গেছে।
আচ্ছা, রাইট,
এখন আসেন আপনি আস্তে আস্তে বাড়াবেন, ছয় সাত আট নয়, স্পিড নয় হয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হয়ে গেল। অনেক বাতাস ভাই, রাইট, ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে।
এখন আসেন এটা বাতাস দিচ্ছে, দেখেন কিভাবে ঘুরতেছে, দেখেন বাতাসে ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে। আপনি যদি চান যে ঘুরে বাতাস নিবেন নিতে পারবেন, আপনি যদি চান যে না ভাই আমি ঘুরে বাতাস নিব না, আমি একদিকে বাতাস নিব, এখন এটা আপনার একদিকে বাতাস দিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, এখন এইটা একদিকে বাতাস দিচ্ছে।
আবার যদি চান যে না আমি এটাকে ঘুরে ঘুরে বাতাস নিব, আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আপনি যদি চান রিমোটের মাধ্যমে এটাকে কন্ট্রোল করবেন সেটাও করতে পারবেন।
ওকে,
আপনি এটাকে চাইলে রান্নাঘরে নিয়ে ইউজ করতে পারবেন। এখন আসেন, মা বোনরা কিন্তু রান্নাঘরে রান্না করে অনেক কষ্ট করে, ঠিক আছে, সারাদিন ঘাম টপটপায় পড়তেই থাকে, কিন্তু রান্নাঘরে কিন্তু ফ্যান লাগানো যায় না।
হ্যাঁ, অনেক কষ্ট, রাইট, হুম, না না না,
তবে এই এয়ার কুলারটা লাগাবেন, রান্নাঘরে যে গরম হাওয়াটা আছে এটাকে তো বের করেই দিবে, সামনে দিয়ে আপনাকে ঠান্ডা বাতাসও দিবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা যারা মা বোনরা আছেন রান্নাঘরে এই গরমে আপনারা রান্না করতে চান না, তারাও কিন্তু রান্নাঘরে নিয়ে এটা ইউজ করতে পারবেন, কারণ এসি কিন্তু রান্নাঘরে কখনোই নেওয়া সম্ভব না, আর এসি কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া সম্ভব না।
জি ভাই, একটা ফ্যানও নেওয়া সম্ভব না, নেওয়া সম্ভব এমন কোনো ফ্যান এবং air cooler নাই যেটা হচ্ছে কি বাতাসটাকে টেনে নিয়ে ঠান্ডা করবে।
দেখেন, হ্যাঁ, রাইট,
এটাই একটা air cooler যেটা হচ্ছে নোভা ডিজিটাল দুই হাজার পঁচিশের লেটেস্ট, যেটা হচ্ছে এইখান দিয়ে টানতেছে বাতাস।
দুই হাজার পঁচিশের, হ্যাঁ,
আপনি রান্না করতেছেন, রান্নাঘরে গরম আর্দ্রতা আছে, গরম হাওয়া আছে, এই পিছন দিয়ে সে টেনে নিচ্ছে এবং পানির সাহায্যে আপনাকে সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিচ্ছে।
হুম হুম, আচ্ছা, সামনে দিয়ে কিন্তু ঠান্ডা বাতাস দিয়ে দিবে, রাইট, আচ্ছা, হ্যাঁ
জি, সেই বাতাসটাকে সে গরম করে ফেলবে, ঠিক আছে। এবং এটাকে কিভাবে চালাবেন, এই যে যেমন এই এখানে নাইন থেকে চলতেছে, আপনি এখানে কোল্ড উইং অপশন অফ করে দিলেন, এরপরে দেখেন হানিকম প্যাড নাই।
হ্যাঁ, হুম, এই যে ঝর্ণাটা কিন্তু নাই।
এখন আসেন আমি কোল্ড উইং অপশনটা চালু করে দিলাম,
আচ্ছা, কোল্ড অপশন চালু করে দিলাম, এই যে ঝর্ণা কিন্তু শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এই ঝর্ণাটাই কি করে, এই হানিকম প্যাডটাকে ভিজায়, ভিজায় তারপর আপনাকে ঠান্ডা একটা বাতাস আপনার শরীরে দেয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যারা দেখতেছেন বেশি করে শেয়ার করতে থাকেন, আজকে কিন্তু শেয়ারকারীর আমরা গিফট দিব একটা।
জি দিব একটা। এখন আসেন এই যে এখানে মাত্র নব্বই ওয়াট, আপনি একটা মোবাইল চার্জ দেন সেটাও কিন্তু আপনার একশো বিশ ওয়াট, ঠিক আছে, সেটা হয়, কিন্তু এটা মাত্র নব্বই ওয়াট, মাত্র নব্বই ওয়াট, যেটা হচ্ছে কি আপনার সারা মাস যদি ডাইরেক্ট কারেন্টের লাইনে দিয়ে ইউজ করেন বিল আসবে মাত্র একশো টাকা, ঠিক আছে, মাত্র একশো টাকা বিল আসবে।
আচ্ছা, হুম, মাত্র নব্বই ওয়াট, রাইট, হুম, মাত্র নব্বই ওয়াটের কিন্তু থাকছে, মাত্র একশো টাকা কিন্তু বিল আসবে।
এবং জি সোলারের মাধ্যমে চার্জ করতে পারবেন, ব্যাটারি দেওয়া আছে।
সোলারের মাধ্যমে চার্জ করতে পারবেন, সবই কিন্তু আছে। এইটার মধ্যে কিন্তু ব্যাটারিটা দেওয়া আছে, সবচেয়ে বড় ব্যাটারি
জি, এটার আরপিএম হচ্ছে দুই হাজার আরপিএম, জি দুই হাজার R P M, two twenty volt, ঠিক আছে।
দুই হাজার আরপিএম, টু টোয়েন্টি ভোল্ট,
এবং এখানে কিন্তু লেখা আছে, এই দেখেন নোভা NB নয়শো পঁচিশ।
N B নয়শো পঁচিশ।
অরিজিনাল প্রোডাক্টটা যখন কিনবেন এখানে দেখে নেবেন কত ভোল্টের, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, দুই হাজার আরপিএম,
এখানে হচ্ছে কি আপনার টু টোয়েন্টি ভোল্ট এবং দুই হাজার আরপিএম, এখানে লেখা আছে ডিটেলস, দেখছেন, এই দেখেন ডিটেলসটা এখানেই লেখা আছে, জি সবকিছু ডিটেলস লেখা আছে এখানে।
হুম, সবকিছুই কিন্তু লেখা আছে। আচ্ছা, ওকে, ইসরাত জাহান রিমি আছেন, আব্দুল্লাহ আবেদ আছেন, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই?
মাত্র নব্বই ওয়াট এটা সম্পূর্ণ। পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের কোনো প্রবলেম হবে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি সার্ভিস।
পাঁচ বছরের। আচ্ছা, পাঁচ বছরের কিন্তু আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
জি
আর এইটা কিন্তু সম্পূর্ণ আনব্রেকেবল, আর নিচে চাকা আছে দেখেন, এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু আপনারা নিতে পারবেন।
আনব্রেকেবল। এই যে এক ঘর থেকে আরেক ঘরে নেবেন। এবং দেখেন মজার বিষয়, এই যে ফ্যানটা চলতেছে না, এই দেখেন আমি এটার উপর দাঁড়ায় গেছি, দেখছেন,
হুম, হ্যাঁ, ওরে চমৎকার,
এখন আপনি মনে করেন কতটা শক্তিশালী একটা air কুলার, ঠিক আছে?
রাইট। আচ্ছা, ওকে, একজন জিজ্ঞেস করতেছেন ভাই চার্জটা কতক্ষণ থাকবে?
হাই স্পিড, এই যে আমি এখানে দেখাই আপনাদেরকে, দেখেন এই এটা হচ্ছে হাই স্পিড আড়াই ঘন্টা, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লোতে চলবে সাত ঘন্টা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, হুম, লোতে চলবে সাত ঘন্টা।
AC DC function, জি AC DC function, বারো ভোল্টের four point five ampere rechargeable battery, না থাকলেও চলবে।
AC D C function, current থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও কিন্তু চলবে। আচ্ছা, এটা এই যে দেখেন কিভাবে টানতেছে।
দেখেন এই দেখেন কিভাবে টানতেছে বাতাসটা, দেখছেন কত দূরে বাতাসটা পাচ্ছে দেখেন।
আমি কিন্তু আমি কিন্তু মিনিমাম দশ ফিট দূরত্বে আছি, তারপরও কিন্তু আমি বাতাস পেয়ে যাচ্ছি দর্শক।
জি, এখানেও বাতাসটা টানতেছে। জি, এবং আপনারা কে কোন জায়গা থেকে আছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানান। আর আমরা একটু পরেই কিন্তু প্রাইসে চলে আসব।
জি, কালার আছে আমার কাছে, ঠিক আছে, কালো কালার, ব্লু কালার, অনেক অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
কালার আছে দেখেন, অনেক অনেক স্টক কিন্তু আছে। হ্যাঁ
এই প্রবাসী ভাইদের জন্য কেন আমি অফারটা দিয়েছি, তারা কষ্ট করে টাকা ইনকাম করে, ঠিক আছে, ইনকাম করে কি করে, চিন্তা করে যে একটা এসি লাগাবে।
হ্যাঁ, হুম, রাইট,
তবে যে বললাম স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, বৃদ্ধ বাবা মা আছে, বাচ্চা কাচ্চা আছে, গরমে কিন্তু তারা অতিষ্ঠ হয়ে যায়।
হুম,
আমরা ভাই গরম সহ্য করতে পারবো, তারা তো সহ্য করতে পারবে না, তাদের জন্যই তো ইনকাম, ঠিক আছে, তাদের সুখের জন্য এই প্রোডাক্ট, ঠিক আছে।
অতিষ্ঠ হয়ে যায় না, রাইট। আচ্ছা আচ্ছা,
মাত্র একশো টাকা বিদ্যুৎ বিল আসবে, সারা মাস ঠান্ডা বাতাস আপনি খেতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা চার্জ দেওয়ার সিস্টেমটা কি ভাই?
এটা চার্জ দেওয়ার সিস্টেম হচ্ছে এই যে এখান থেকে চার্জ দিতে পারবেন, দেখেন এই যে এখান থেকে চার্জ দিতে পারবেন, এখানে চার্জ দিবেন, আমরা চার্জিং এর কর্ড দিয়ে দিব, এবং রিমোট দিয়ে কিভাবে চালাবেন এই দেখেন আমি দূরে আছি, জি
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা, দেখেন এটাতে কিন্তু রিমোটও আছে, রিমোট দিয়েও কিন্তু আপনারা চালাতে পারবেন।
এই দেখেন আমি একটা চাপ দিব, ক্লোজ, অফ হয়ে গেছে, দেখছেন বন্ধ।
আচ্ছা, অফ হয়ে গেল, হ্যাঁ, ওকে, হুম, বন্ধ, হ্যাঁ, এই যে রিমোটের মাধ্যমেও কিন্তু আপনারা চালাতে পারবেন।
আবার এটাকে আমি ক্লিক করব, আবারও চলতেছে, জি চালাতে পারবেন। এখন আসেন এই যে এখানে ফাংশনটা দেখছেন, এই যে আমি এখন কোল্ড ড্রিঙ্কটা অফ করে দিব,
আচ্ছা, হুম হুম, আচ্ছা, দেখেন কোল্ড উইন্ডো কিন্তু অফ হয়ে গেছে, আবার অন হয়ে গেছে।
আবার দেখেন আমি অন করে দিলাম। এখন দেখেন আমি পাওয়ার বাড়াবো কমাবো, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, জি থাকবে।
আচ্ছা, নয় নয় পর্যন্ত স্পিড কিন্তু থাকবে।
এখন আসেন আমি এই রিমোটের সাহায্যে টাইমিং সেট করব, ঠিক আছে, টাইম, এই যে টাইম সেট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, দেখেন এই যে টাইম সেট করা যাবে। হুম,
এইভাবে টাইম সেট করে নেবেন আপনারা, কত ঘন্টা এটাকে টাইম সেট করতে চান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দেওয়া আছে, নয় ঘন্টা পর্যন্ত টাইম সেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নয় ঘন্টা পর্যন্ত, মানে স্পিডও নয় আছে এবং টাইমও কিন্তু আপনারা নয় ঘন্টা সেট করতে পারবেন।
জি নয় ঘন্টা পর্যন্ত টাইম পাবেন এবং বাতাসটা অনেক দ্রুত পাবেন, ঠিক আছে, এবং অনেক বাতাসের গতিও পাবেন।
আচ্ছা, দেখেন অনেক অনেক বাতাস কিন্তু পাবেন আপনারা।
জি
নিতে চাচ্ছে অনেকেই, নিতে চাচ্ছেন, প্রাইসও জানতে চাচ্ছেন।
এই দেখেন বাতাস কোন পর্যন্ত আছে দেখছেন, এই দেখেন, দেখেন বাতাস কই চলে আসছে, ঠিক আছে।
দেখেন এই যে অনেক দূরে আছে কিন্তু এই যে টিস্যুটা দেখেন উঠতেছে। হুম হুম হুম,
এটার বাতাসের গতিটা কিন্তু অনেক বেশি, অনেক বেশি বাতাসের গতি।
অনেক বেশি। এবং ভাই এটাতে কোনো নয়েজ আমি পাচ্ছি না, সাউন্ডলেস।
না, এটা সাউন্ডলেস, সম্পূর্ণ সাউন্ডলেস, ঠিক আছে, একদম সাউন্ডলেস।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন আমি মিস্ট ফ্যানগুলোকে অফ করে দিই, এটা চলতেছে না, এই দেখেন, এই দেখেন টানতেছে, দেখছেন,
হুম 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 হুম, এই যে টানতেছে।
ধরে ফেলছে।
ও রে ভাই, এত শক্তি একটা air cooler, rechargeable air cooler কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক।
air কুলারের শক্তি এত, জি
চাকা আছে, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন আপনারা। আপনারা ধরেন ছাদে গেলেন, কোনো লাইন নাই, আপনারা কিন্তু এইটা নিয়েও আপনারা যেতে পারবেন।
বৈশাখ ওখানে আপনি ইউজ করতে পারবেন।
উঠানের মধ্যে বসেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন বিদ্যুৎ ছাড়া।
জি, বিদ্যুৎ ছাড়া
বিদ্যুৎ ছাড়া কিন্তু চলবে টানা সাত ঘন্টা, এবং আপনারা আপনারা যদি চব্বিশ ঘন্টাও ইউজ করেন তাহলেও কিন্তু এটা বিদ্যুৎ বিল মাত্র মাসে একশো টাকা আসবে।
সাত ঘন্টা। আজকে একটা ধামাকা দাম থাকবে ভাই। জি, মাসে একশো টাকা আসবে। জি, এটা কিন্তু গত বছর ভাই আঠারো হাজার উনিশ হাজার টাকা করে বিক্রি হয়েছে, কিন্তু তবে সেটা ছিল অ্যানালগ, ডিজিটাল না।
আচ্ছা, অ্যানালগ, রাইট।
এটা হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি, ডিজিটাল ডিসপ্লে, একদম লেটেস্ট আপডেট।
হুম, এটা একেবারে লেটেস্ট মডেল।
আজকে ধামাকা প্রাইস থাকবে সারা বাংলাদেশের প্রবাসী ভাইদের জন্য, যাচাই করে কিনবেন দরকার হলে।
হুম, আচ্ছা আচ্ছা,
এক পিস নেবেন হোলসেল প্রাইস মাত্র এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা, এগারো হাজার সাতশো পঞ্চাশ।
এগারো হাজার সাতশো পঞ্চাশ লেটেস্ট মডেল, digital display, এগারো হাজার সাতশো পঞ্চাশ।
জি, digital display, এগারো হাজার সাতশো পঞ্চাশ, সারা Bangladesh delivery charge free এবং অ্যাডভান্স ছাড়া পণ্য।
আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ free, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এবং এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না। কালার কিন্তু দুইটা আছে দর্শক, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করেন এবং অ্যাড্রেস কিন্তু দেওয়া আছে Dhaka New market Mudi মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার একশো তেরো ছত্রিশ সাতত্রিশ।
জি জি,
অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন। আর অ্যাডভান্স ছাড়া, সবচাইতে বড় কথা হচ্ছে অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা এই প্রোডাক্টটা ঘরে বসে আপনারা নিতে পারবেন।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না,
পাঁচ বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে।
সবচাইতে বড় ব্যাটারি নোভা, ছত্রিশ বছরের ট্রাস্টেড কিন্তু একটা কোম্পানি।
নোভা, জি কোম্পানি, এই দেখেন, দেখছেন ঘুরতেছে।
হুম হুম,
আপনি নিতে এক জায়গা থেকে আরেক জায়গায় খুবই ইজি হবে। দেখেন এখানে আবার এই যে পানি দিয়ে দিছি, পানিও আছে।
ইজি হবে।
আপনি যখন এখানে দশ লিটার পানি ঢুকবে, ঠিক আছে।
পানি কত লিটার ধরবে ভাই? দশ লিটার পানি ধরবে।
আপনি চাইলে এখানে ডাস্ট দেওয়া আছে, আপনি এটা সাহায্যে পানিটাকে ফেলে দিতে পারবেন।
হুম, আচ্ছা, এই যে নিচে ড্রেন লাইন দেওয়া আছে, আপনারা পানি ফেলে তারপর এটা পরিষ্কার করতে পারবেন।
জি, দেওয়া আছে, করতে পারবেন
পরিষ্কারও কিন্তু একেবারে ইজি দর্শক।
ভাই। এটার পানি কখনো ক্ষয় হয় না। আপনি যদি চান এক বছর একই পানি ইউজ করবেন, করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মাত্র এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, হোম ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে, ক্যাশ অন হোম ডেলিভারি।
জি, একদম ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, ঘরে গিয়ে দিয়ে আসবে। জি,
তো অনেকেই লাইভে যুক্ত ছিলেন, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, কারণ আজকে কিন্তু অ্যাডভান্স ছাড়া আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। আপনার একটা শেয়ারের জন্য আরেকজন কিন্তু দেখতে পারবে, উনিও উপকৃত হবে।
দেখতে পারবে। জি,
তো দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটা শেষ করছি। মোহাম্মদ আসলাম, আমি শেষ কমেন্টটা পড়তেছি, আমি নিতে চাচ্ছি, আপনি দ্রুত এই নাম্বারে যোগাযোগ করেন এবং স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের ঘরে বসে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন।
নিতে পারবেন।